আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো এই মুহূর্তে অবস্থান করছি নওগাঁর পোরশা উপজেলায়। তো পোরশা উপজেলায় দেখতে পাচ্ছেন আম্রপালি আমগুলো আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি, একেবারে ফ্রেশ কোয়ালিটির আমগুলো। আমরা এখনই বাগান থেকে নিয়ে এসেছি। এই আমগুলো নিয়ে এসে প্যাকেজিং করছি। প্যাকেজিং করে আপনাদের অর্ডার অনুযায়ী আমরা পাঠিয়ে দিব দেশের বিভিন্ন প্রান্তে ঠিক এইরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলো। এই আমগুলো 3টা 4টাতে কেজি হয়ে থাকে, আপনারা জানেন। এই আমগুলো অত্যন্ত সুস্বাদু এবং কড়া মিষ্টি। বাজার থেকে বিষ না কিনে আমাদের ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত আমগুলো কিনতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের সুদক্ষ কারিগর দ্বারা আমরা প্যাকেজিং করে, আমাদের ভুট্টু সাহেব রয়েছে, ভুট্টু সাহেবের মাধ্যমে প্যাকেজিং করে থাকি। আসলে দেখতে পাচ্ছেন কানে কিন্তু কলম দিয়ে রেখেছে, তার এটাই কিন্তু একটা বৈশিষ্ট্য। এই আমগুলো আসলে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিয়ে থাকি। যারা আমগুলো নিতে চান তারা আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, imo রয়েছে, সরাসরি ফোন করবেন। আমরা ঠিক এইরকম আমগুলো পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁর সাপাহার থেকে আমি সাজু মাহমুদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।